আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কি রাতের বেলা বানাতে পারো, কিংবা জলখাবারের জন্য সকালে বানাতে পারো, কিংবা চাইলে লাঞ্চ বক্সের জন্য কিন্তু বানাতে পারো, সেটা বাচ্চা হোক কিংবা হাজব্যান্ডের। তো যাই হোক, সেটার জন্য প্রথমেই যেটা লাগবে আমার ফুলকপি। তো এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। আর এটা না একদম নিরামিষ রেসিপি, তো নিরামিষ দিনের জন্য মানে স্পেশাল দিনের জন্য কিন্তু বানাতে পারো। তো যাই হোক, ফুলকপিটা কেটে নিয়েছি। নেবার পরে মানে কোনো সাইজে রাখতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো এরপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল আর সাথে নুন আর হলুদ গুঁড়ো। এটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে এটা এমনি কড়াইতে সেদ্ধ করে নিতে পারো, কোনো ব্যাপার না। তো আমি প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি হবে বলে ওখানে সেদ্ধ করে নিলাম। জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে কিন্তু একটা কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা, গোটা জিরে, হিং আর একটু আদা বাটা, আর সাথে এখানে দিলাম একটু চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর নুন আর চিনি দিচ্ছি। আর একটা মশলা দিলাম যেটার মধ্যে আছে ড্রাই রোস্ট করা ধনে, জিরে, মৌরি, তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করা আছে, তো সেটাই দিয়ে দিলাম। তো তার সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা ফুলকপিটা আর সাথে এক টুকরো সেদ্ধ আলু। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করেছি। তো এরপরে একটুখানি আমি দেখলাম একটু জল জল ভাব আছে, সেজন্য সামান্য একটু আটা আমি দিয়ে দিলাম যাতে একটু ড্রাই হয়ে আসে। তো দেওয়ার পরে দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু লাস্টে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা কুচি। এটা কিন্তু মাস্ট, এখন শীতকালে ধনেপাতা প্রচুর পাওয়া যায়, তো দিলে কিন্তু স্বাদটা ভীষণ বাড়ে। তো যাই হোক, এটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি পুরটাকে এবার রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ততক্ষণে আমি নিয়ে নিয়েছি আটা। আটার জায়গায় তোমরা ময়দা নিতে পারো, আটা ময়দা মিক্সড করে নিতে পারো, সেটা তোমাদের চয়েস। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, চিনি, তেল, টক দই আর সাথে একটু বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে এটার মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। নেওয়ার পরে দেখো একটা ভিজে রুমাল দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, মোটামুটি আধ ঘন্টা মতো। তো তারপরে এটার থেকে আমি একটা লেচি কেটে দেখো এর মধ্যে একটু বাটি শেপ করে আমি এই যে ফুলকপির পুরটা যেটা বানিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এটা আমি বেলে নেব। তো কড়াইতে ওদিকে তেল গরম করতে দিয়েছি, সেখান থেকে অল্প একটু তেল নিয়েই আমি এখানে বেলে নিচ্ছি। তো যেহেতু এটা ফুলকপির পুর আছে, মানে পুর দেওয়া আছে, একটু মোটা করেই বেলতে হবে। তো এরপরে কিন্তু এদিকে তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি এটাকে ভেজে নেব। খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো উল্টে পাল্টে এইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দারুণ খেতে লাগে, অবশ্যই একবার ট্রাই করো। আর এর সাথে কিন্তু যে কোনো ধরনের শুকনো খাবার, মানে শুকনো কোনো তরকারি হলেই যথেষ্ট। তো একবার রেসিপিটা ট্রাই করো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, এরকম অনেক রেসিপি কিন্তু আমার পেজে পেয়ে যাবে, দেখে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে, চেক আউট করে নিও। তো আবারও দেখা হবে অন্য রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।